ঈদুল ফিতরের দিন কোন কোন কাজ করা সুন্নত, কি কি কাজ আমাদের ঈদুল ফিতরের দিন করতে হবে?
এক নম্বর, ঈদের দিন সকালবেলা মেসওয়াক করা সুন্নত। দুই নম্বর, ঈদের দিন সকালবেলা গোসল করা সুন্নত। তিন নম্বর, নতুন কাপড় থাকলে নতুন কাপড় পরা সুন্নত এবং নতুন কাপড় না থাকিলে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরা সুন্নত। চার নম্বর, ঈদের দিন খুশবু বা আতর বা সেন্ট লাগানো সুন্নত। পাঁচ নম্বর, সকালবেলায় ঈদগাহ যাওয়ার প্রস্তুতি নেওয়াও সুন্নত। ছয় নম্বর, ঈদুল ফিতরের নামাজ আদায় করার পূর্বে ফিতরা যাকাত আদায় করা সুন্নত। সাত নম্বর, পায়ে হেঁটে ঈদগাহ যাওয়া সুন্নত। আট নম্বর, এক রাস্তা দিয়ে যাওয়া এবং অন্য রাস্তা দিয়ে ফিরে আসা, এটাও সুন্নত। নয় নম্বর, ঈদুল ফিতরের দিন সকালবেলায় বেজোড় সংখ্যায় খেজুর খাওয়া অথবা অন্য কোনো মিষ্টান্ন খাওয়া সুন্নত। দশ নম্বর, ঈদের নামাজ বড় খোলা ময়দানে পড়া সুন্নত। এগারো নম্বর, ঈদের নামাজে যাওয়ার সময় তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়া আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ পড়া সুন্নত। তবে ঈদুল ফিতরের মধ্যে এই তাকবীরটি আস্তে পড়া এবং ঈদুল আজহার মধ্যে এই তাকবীরটি জোরে পড়িতে হয়, সজোরে পড়িতে হয়। এই কয়েকটি সুন্নত আমরা অবশ্যই আদায় করব ইনশাআল্লাহ।